প্রকাশ্যে ফায়ারিং স্কোয়াডে ৮ জনকে গুলি করে হত্যার পর আবারও আলোচনায় গাজায় হামাসের নেতৃত্ব এবং সক্ষমতা। ইসরায়েলকে সহায়তা ও ফিলিস্তিনিদের সাথে বিশ্বাসঘাতকতার অভিযোগে দেয়া হয় এই শাস্তি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে হামাসের নিরস্ত্রীকরণের প্রক্রিয়া নিয়েও। এমনকি উপত্যকায় পরিচালনার ভার কার কার হাতে থাকবে তা নিয়েও রয়েছে অস্পষ্টতা। বিশ্লেষকরা বলছেন, এই অনিশ্চয়তা ঝুঁকিতে ফেলতে পারে যুদ্ধবিরতিকেও।
প্রকাশ্যে গুলি করে হত্যা করা হচ্ছে ৮ জনকে। গাজা ইসরায়েলি আগ্রাসন চলার সময় আইডিএফকে সহায়তার অভিযোগে সোমবার ফায়ারিং স্কোয়াডে তাদের হত্যা করে হামাস। এ ঘটনার পর আবারও আলোচনায় গাজায় হামাসের কর্তৃত্ব নিয়ে। যুদ্ধবিরতি বাস্তবায়নের পর থেকে সশস্ত্র মহড়া চলছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির। এ অবস্থায় ঘরে ফেরা গাজার বাসিন্দাদের স্পষ্ট ঘোষণা, আর কোনো সংঘাত চান না তারা।
أنا يعني مع أي جهد يعني يؤدي أو يفضي إلى الأمن والاستقرار
আমরা সবাই ক্লান্ত, তাই শান্তি এবং স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয় যাই করা হবে আমরা তার পক্ষে আছি।
وإنعاش الاقتصاد، راحة الناس.
এর আগে যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শর্তে দ্বিস্তর ভিত্তিক শাসন ব্যবস্থার প্রস্তাব রাখা হয়, যেখানে দৈনন্দিন বিষয় ফিলিস্তিনি কমিটি দেখভাল করলেও অর্থনীতি আর প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নেবে বোর্ড অব পিস, যার নেতৃত্বে থাকবেন ট্রাম্প এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। অন্যদিকে শর্তে রয়েছে হামাস নিরস্ত্রের ইস্যুটিও। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটির কার্যক্রমে স্পষ্ট যে খুব সহজে নিজ থেকে অস্ত্র সংবরণ করবে না হামাস। এ অবস্থায় প্রশ্ন উঠেছে উপত্যকার পরিচালনার ভার কার হাতে থাকবে তাই নিয়ে। এমনকি এই অনিশ্চয়তা ঝুঁকিতে ফেলতে পারে যুদ্ধবিরতিকেও।
The bottom line is, is this really a peace deal, or is this only a hostage release deal plus a temporary ceasefire?
মূল বিষয়টা হলো, এটা কি শান্তির জন্য আদৌ যুদ্ধবিরতি, নাকি বন্দি মুক্তির জন্য একটি অস্থায়ী অস্ত্রবিরতি? আমি এখনও এটা নিশ্চিত নই, তবে বাস্তব পরিস্থিতি দেখে মনে হচ্ছে দ্বিতীয়টি সঠিক।
It's still unclear, but I'm fearful that it's more the latter than the former.
এর আগে গাজা পুনর্গঠনের প্রথম পদক্ষেপ হিসেবে ধ্বংসস্তূপ অপসারণের জন্য সরঞ্জাম পাঠানোর আহ্বান জানানো হয়। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।